আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে আজকে আমরা সাজেশন দিব, ফাইনাল সাজেশন। অর্থাৎ যে সাজেশন দিচ্ছি এই সাজেশন তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কিন্তু কমন পড়বে, ঠিক আছে? আচ্ছা, সাজেশনের মধ্যে তোমাদের কি কি আসবে এবং এর সাথে কী কী পড়তে হবে, তো এর জন্য হচ্ছে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে মূলত হচ্ছে মার্ক যে ডিস্ট্রিবিউশনটা রয়েছে সেটা আমরা দেখব, এবং বিশেষ করে গ্রামার অংশ থেকে অনেক কিছু রয়েছে তোমাদের, যেগুলো হচ্ছে আমাদের যে পেড কোর্স রয়েছে অর্থাৎ পেড সাজেশন রয়েছে সেখানে কিন্তু পেয়ে যাবা। তো এখানে তোমাদের বিশেষ করে যে ইংলিশ সেকেন্ড পেপারে তোমাদের হচ্ছে যেমন এক নঙে থাকবে হচ্ছে অর্থাৎ গ্যাপ ফিলিং, ঠিক আছে, উইথ ক্লুজ থাকবে, ঠিক আছে, এবং যে গ্রামারের নিয়মগুলো রয়েছে, ঠিক আছে, রাইট ফর্ম ভার্ব বা হচ্ছে তোমাদের ট্যাগ কোশ্চেনগুলো, এগুলো কিন্তু এগুলো থাকবে প্রিপোজিশন। তো যা হোক, এই নয় নং পর্যন্ত তোমাদের হচ্ছে গ্রামার অংশে, এবং তারপর হচ্ছে পার্ট বি, মূলত হচ্ছে আমরা পার্ট বি এর সাজেশন দিব, অর্থাৎ রাইটিং পার্ট প্যারাগ্রাফ এবং ইমেল লেটার, ঠিক আছে, অথবা অ্যাপ্লিকেশন, এবং হচ্ছে রাইটিং শর্ট কম্পোজিশন, ঠিক আছে, যেটাকে তোমরা হচ্ছে বাংলায় অনেকে রচনা বলে থাকো। তো এই তোমাদের হচ্ছে দশ দশ বিশ আর হচ্ছে বিশ, চল্লিশ মার্কের সাজেশন আজকে আমরা দিব। আর এক থেকে নয় নং পর্যন্ত অর্থাৎ গ্রামার যে অংশগুলো রয়েছে এগুলো হচ্ছে আমাদের যে পেড সাজেশন রয়েছে, আমরা যদি একটু দেখাই তোমাদের, অর্থাৎ এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আমরা হচ্ছে বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন, তুমি তুমি হচ্ছে এখানে সিকিউ এবং এমসিকিউ মানে হচ্ছে সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন সহ উত্তর সহ কিন্তু পাচ্ছ। মূল্য মাত্র হচ্ছে দুইশো টাকা। এবং যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি যেহেতু পিডিএফ আকারে নিবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। তো আমরা হচ্ছে কোনো গ্রুপে বা ইয়ে তোমাদেরকে অ্যাড করবো না, জাস্ট তুমি হচ্ছে এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে সহজে নিতে পারবে আর কি, ইমোতে নিতে পারবে, কোনো সমস্যা নাই। তো জাস্ট যোগাযোগ করবে, জাস্ট হচ্ছে এই নাম্বারটার মধ্যে বিকাশ বা নগদ আছে, পেমেন্ট করবে, দেন হচ্ছে লাস্ট নাম্বারটা বলবে যে এত নাম্বার থেকে পেমেন্ট করছে, দেন হচ্ছে তোমাকে সাথে সাথে অল সাবজেক্ট সাজেশন একসাথে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে এক মিনিটের মধ্যে সাজেশন পেয়ে যাবা। তো আমরা হচ্ছে গ্রুপে কোনো অ্যাড করি না, যে গ্রুপে অ্যাড করে তোমাদের হচ্ছে কিছু সাজেশন দিব আবার আটকে রাখবো, এরকম কিন্তু আমরা করি না। জাস্ট অল সাবজেক্ট তোমাকে একসাথে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখন যদি নিতে চাও এখনই নিতে পারবে, মানে জাস্ট হচ্ছে পেমেন্ট করার সাথে সাথে তুমি হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু নিতে পারবে। তো যা হোক, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আর কমনের ক্ষেত্রে যেটি বলবো যে তোমরা তো বিগত বছরগুলোতে পরীক্ষা দিয়েছো বা হচ্ছে গত বছরও নাইনে পরীক্ষা দিয়েছো বা টেনে পরীক্ষা দিয়েছো অর্ধবার্ষিকের সময়, আমরা আমাদের চ্যানেল থেকে যা কিছু দিয়েছি কিন্তু হুবহু কমন পড়েছে, তোমরা জানো ইতিমধ্যে যারা পরীক্ষা দিয়েছো অনুশীলন করে, তো তারা হচ্ছে এখান থেকে কিন্তু সহজেই অর্থাৎ জানো এবং নিতে পারো আর কি। তো প্রথমে হচ্ছে আমরা প্যারাগ্রাফ দেখব। প্যারাগ্রাফ রয়েছে তোমাদের এখানে দশ মার্কের প্যারাগ্রাফ, অর্থাৎ দশ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ট্রাফিক জ্যাম রয়েছে এখানে, খুবই গুরুত্বপূর্ণ, ট্রাফিক জ্যামটা তিনটা স্টার রয়েছে। এবং এরপরে the life of a farmer, ঠিক আছে, একজন কৃষকের জীবন, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এর এরপর রয়েছে টি স্টল, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ, দুইটা তারকা চিহ্ন রয়েছে। এবং এই স্কুল ম্যাগাজিন, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আসে অনেক বোর্ডে। আচ্ছা, ডাক এডেকশন, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু প্রায় বোর্ডে আসে।
তারপরে সরি, তো এখানে দেখো your national flag রয়েছে, এটা দেখে নিতে পারো, এবং এ ডে লেবার, ঠিক আছে, এটা রয়েছে, এবং টি প্ল্যান্টেশন এবং রিক্সা পুলার পুলার আর কি, ঠিক আছে, রিক্সা চালকের এই এই বিষয়ে তোমাদের হচ্ছে প্যারাগ্রাফগুলো দিয়েছে। এখন এখানে আমি কিন্তু মাত্র কয়েকটি প্যারাগ্রাফ দিয়েছি। এখন আমাদের যে পেড সাজেশন রয়েছে ওখানে তুমি মাত্র একটি প্যারাগ্রাফ শিখবা, সবগুলাই কিন্তু পারবা, ঠিক আছে। ওটা কিন্তু এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে তোমাদের প্যারাগ্রাফ যদি কমন নাও পড়ে কিন্তু ওখান থেকে সব হুবহু কমন পড়বে। আর আমরা পেড যে সাজেশন ওখানে যা দিয়েছি ওখানে কিন্তু খুব ভালো কমন পড়বে, এগুলোও কমন পড়বে, এগুলো যে কমন পড়বে না এরকম না, যারা দেখতেছো আর কি ফ্রিতে তারা হচ্ছে এগুলো কিন্তু পড়তে পারো, এবং টেস্ট পরীক্ষা যখন দিবে তখন ঠিকই বুঝবে যে না আমি যা দিয়েছি তাই কিন্তু কমন পড়েছে। আচ্ছা, এখন তোমাদের হচ্ছে ফর্মাল লেটার রয়েছে, কিছু লেটার যে লেখার একটা নিয়ম রয়েছে, ফর্মাল লেটার আসলে কীভাবে লিখতে হয় ওটা কিন্তু তুমি হচ্ছে পেড যে সাজেশন ওখানে পেয়ে যাবা। তো এখানে তোমাদের ফর্মাল লেটারগুলোর মধ্যে এগুলো হচ্ছে তোমাদের পড়তে হবে, ঠিক আছে, যেগুলো দেখতে পাচ্ছ এখানে to the headmaster for seeking permission to go on study tour, ঠিক আছে, এবং ফর কনস্ট্রাকশন অফ ব্রিজ, ঠিক আছে, এবং হেডমাস্টার ফর এ টেস্টিমোনিয়াল। এগুলো হচ্ছে তোমাদের কিছু নিয়ম আছে, এগুলো শিখলে তুমি যে কোনো অর্থাৎ ফর্মাল লেটারগুলো লিখতে পারবে, এটা কোনো সমস্যা নাই। তো এগুলো একটু দেখে নিতে পারো, sit in the school hostel, ঠিক আছে, এগুলো খুবই সহজ আর কি। তারপর এখানে একটা রয়েছে, এটাও দেখে নিতে পারো। আচ্ছা, এরপর রয়েছে আমাদের শর্ট কম্পোজিশন, অর্থাৎ আমরা অনেকে বলে থাকি হচ্ছে যেটা রচনা বলে থাকি বাংলায়। তো এখানে তোমাদের একটি বিষয় সেটা হচ্ছে যে শর্ট কম্পোজিশনে তোমাদের হচ্ছে বিশ মার্ক যেহেতু, তো তোমাদের হচ্ছে এখানে কমসে কম দুশো বিশ থেকে আড়াইশো শব্দের মধ্যে কিন্তু লিখতে হবে। এখানে তোমাদের চাইল্ডহুড মেমোরিজ অর্থাৎ ছোটোবেলার স্মৃতি সম্পর্কে লিখতে পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এ জার্নি বাই বোট, ঠিক আছে, এটা কিন্তু প্রায়শই আসে পড়ে। এবং বিশেষ করে যে তিন নাম্বারটা পপুলেশন প্রবলেম ইন বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রবলেম নিয়ে একটি কম্পোজিশন থাকবেই থাকবে, ঠিক আছে। আচ্ছা, টি প্ল্যান্টেশন এটা কিন্তু একটা প্রবলেম, এটা আসতে পারে। এবং ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ এটাও কিন্তু আসতে পারে। এবং your M in life, মানে প্রথম যে কয়েকটা দেখলাম সবগুলো কিন্তু এখান থেকে যে কোনো একটা আসতে হবে। প্রথম যে পাঁচটি রয়েছে এগুলো যদি তুমি শিখো তাহলে দেখবে কমন পড়ে গেছে। আর এগুলো লেখার কিছু নিয়ম রয়েছে, একটা শিখলে তুমি অনেকগুলো লিখতে পারবে। The game you like most, আচ্ছা ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং news paper, reading news paper রয়েছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং ফিজিক্যাল এক্সারসাইজ তো বললামই, এবং বিশেষ করে যে কম্পিউটার, এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ইমেলে চলে যাব। তো ইমেলে তোমাদের কী কী শিখতে হবে, ইমেল তো ধরাবধার তেমন একটা ই নেই, শুধু নিয়মটা শিখলে তুমি হচ্ছে মাঝখানে যাই লেখো না কেন মাঝখান থেকে তুমি হচ্ছে এখান থেকে কিছু আইডিয়া নিয়ে লিখতে পারো, তোমার ইমেলটা হয়ে যাবে আর কি, ঠিক আছে। তো ইমেল লেখার নিয়মটা আমি শেষে দেখাচ্ছি ভিডিওর।
তো এখানে তোমাদেরকে যেটি করতে হবে, দেখো এক নম্বর যে ইমেলটা দেওয়া আছে, suppose you have a friend's name a Raju, তোমার ফ্রেন্ডের নাম হচ্ছে রাজু। You have just visited his family, তোমার ফ্যামিলিতে ভিজিট করেছে বা পরিদর্শন করছে। নাও রিড, এখন লেখো ইন ইমেল, ইমেল লেখো রাজু থ্যাঙ্কিং, মানে ধন্যবাদ সম্পর্কে একটা ইমেল লেখো, হিম ফর এ হসপিটালিটি, মানে যে দায়িত্বশীলতা ই পালন করছে বা ই করছে, আচরণ আচরণ করছে, ওই বিষয়ে একটা ই লেখবার করছে ইন হাউস বা ইন his house আর কি। তো এই বিষয়ে একটা হচ্ছে তোমাদের ইমেল। এবং দুই নম্বর রয়েছে যে suppose your name is Raju or Mina, the annual prize giving ceremony of your school, মানে স্কুলে আর কি প্রাইজ গিভিং সেরিমনি একটি অনুষ্ঠান আর কি স্টাডি গতকাল হয়েছে। Now write email to your friend Rana or Mithila এবং ডিস্ট্রিবিউটিং ইট। আচ্ছা, তারপরে এখানে দেখো তোমাদের তিন নাম্বার ইমেলটা রয়েছে এবং চার নাম্বারটা, ঠিক আছে। অনেকগুলি ইমেল এখানে দিয়েছি, যে টাইপের ইমেলে আসুক না কেন একটা নিয়ম রয়েছে, এই নিয়মটা ফলো করে তুমি যদি লেখো যে কোনো ইমেল কিন্তু সহজে লিখতে পারবে। আচ্ছা, ইমেল লেখার নিয়ম এখানে দেখো আমি এখানে কিন্তু দিয়েছি। এটা হচ্ছে আমাদের প্রশ্ন, ধরো এটি হচ্ছে আমাদের কোশ্চেন, ধরো পরীক্ষার মধ্যে আসলো যে suppose you are going to arrange a picnic at short, অর্থাৎ Gombuj Mosque, now write an email your friend Raju inviting, রাজুকে তুমি ইনভাইট করে একটা ইমেল লিখবে আর কি, গম্বুজ মসজিদ যাবে ওই বিষয়ে আর কি। তো এখানে দেখো তুমি হচ্ছে কীভাবে শুরু করতে হবে। তো এখানে তোমাদের হচ্ছে টু তোমার ইমেলটা দিতে হবে। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের একটা, আমরা এখান থেকে দেখি। তো এখানে দেখো আমাদের হচ্ছে এখানে এখানে তোমাদের হচ্ছে প্রথম ইমেলটা দিবা, তারপর সেন্ট মানডে কত তারিখে দিয়েছো এবং দুই হাজার ই, আর সাবজেক্টটা এখানে লিখবা, সাবজেক্টটা নিচে লিখবা আর কি। এবং তারপর হচ্ছে ডিয়ার রাজু এইভাবে শুরু করে দিবে আর কি। এখানে দেখতে পাচ্ছ কীভাবে লিখতে হয়। তো বাকিটুকু এটুকু লিখে দিবে। ইমেল এটুকু এতটুকুই নিয়ম। বিশেষ করে তুমি সেন্টের ইমেলটা মানে টু ইমেলটা থাকতে হবে, আর সেন্ট যে করবে তার ইমেলটা থাকতে হবে। তো এই বিষয়গুলো একটু ফলো করে লিখলেই হবে, ঠিক আছে। তো এই ছিল ইংলিশ সেকেন্ড পেপারের সাজেশন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।